তেল বিনা চলে না দুনিয়া, ঠিক না? ঠিক না ভাই? ঠিক। তেল বিনা চলে না দুনিয়া, তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া। তেল বিনা চলে না দুনিয়া, বাইরে তেল বিনা চলে না দুনিয়া, ঠিক না ভাই? ঠিক। নারিকেল সরিষা তিসি বাদাম সয়াবিন, সূর্যমুখী তিল আর তেল আর ডিজেল কেরোসিন, দাওয়াখানা কবিরাজি হোমিওপ্যাথি তেল, মাথায় দিলে গরম মাথা হইয়া যায় হিমেল। আবার গন্ধ তেলে আবার গন্ধ রাজে গিন্নির পরাণ খুশিতে যায় ভরিয়া। তেল বিনা চলে না দুনিয়া, হাইরে তেল বিনা চলে না দুনিয়া, ঠিক না ভাই? ঠিক। এরপরে আবার আমাদের শায়েখ কত সুন্দর করে বানাইছেন, অসুস্থ বা রোগী হইয়া যাবেন ক্লিনিকে, সেখানে তো তেলের বাহার দেখবেন চারোদিকে। ডাক্তার ডক্টর সাংবাদিক কোন তেলের পাগল সবাই, তেল পাইলে সবাই যেন সাজে নতুন জামাই, ঠিক না ঠিক? আবার তেলের কাছে আবার তেলের কাছে পুলিশ কাতর এমপি মন্ত্রী সব মিয়া, তেল বিনা চলে না দুনিয়া, হাইরে তেল বিনা চলে না দুনিয়া, সবাই তেল বিনা চলে না দুনিয়া, হাইরে তেল বিনা চলে না দুনিয়া। জায়গা মতো এক ফোঁটা তেল অনেক দামি ভাই, ঠিক না ভাই? ঠিক। কথা কয় না, ঠিক না ভাই? ঠিক। জায়গা মতো এক ফোঁটা তেল অনেক দামি ভাই, অজাগাতে কলস কলস কোনো দাম তার নাই, ঠিক না ভাই? ঠিক। জায়গা মতো এক ফোঁটা তেল অনেক দামি ভাই, অজাগাতে কলস কলস কোনো দাম তার নাই। ডাক্তার ডক্টর সাংবাদিক কোন তেলের পাগল সবাই, তেল পাইলে সবাই যেন সাজে নতুন জামাই। আবার তেলের কাছে আবার তেলের কাছে পুলিশ কাতর এমপি মন্ত্রী সব মিয়া, তেল বিনা চলে না দুনিয়া, হাইরে তেল বিনা চলে না দুনিয়া। নির্বাচন বা চেয়ার পেতে তেলের জুড়ি নাই, তেল মারাতে পটু যারা তারাই চেয়ার পায়, ঠিকঠাক ঠিক? ঠিক বললাম না বললাম? নির্বাচন বা চেয়ার পেতে তেলের জুড়ি নাই, তেল মারাতে পটু যারা তারাই চেয়ার পায়। আবার তেল পাইলে আবার তেল পাইলে নেতাই খুশি সত্য মিথ্যা ভুলিয়া, তেল বিনা চলে না দুনিয়া, আরে তেল বিনা চলে না দুনিয়া, ঠিক না ভাই? ঠিক। চলবে? চলবে নি? শেষ করে তাড়াতাড়ি জামগা, কি বলেন? যে কথা বুঝাইতে চাইতেছিলাম, তেল ছাড়া দুনিয়া চলে? এ চলে? এ বাবা, আমি আগেই বললাম আমি একা একা কথা বলতে পারি না। আপনারা যদি আমার সাথে কথা না বলেন তাহলে আমি বুঝবো যে আপনি আমার কথা বুঝেন না, আর আপনি আমার কথা যদি না বুঝেন তাহলে আমি একা একা চিল্লাই করবো কি? কথা কয় না, ঠিক না ঠিক? জোরে বলেন। তো জায়াত তেলাওয়াত করলাম, আল্লাহ বলেন আমি মাঝখান দিয়ে আপনাদেরকে একটু সালাদ দিলাম আর কি। জায়াত তেলাওয়াত করলাম, আল্লাহ বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বাবা আল্লাহ বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি মহান চরিত্রের অধিকারী। আমার আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান চরিত্রের অধিকারী বানাইছেন। রসুলের মতো তো সুন্দর চরিত্র দিয়া, রসুলের মতো তো সুন্দর আদর্শ দিয়া আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আর কাউকে বানায় কথা কয় না। ভাই এখানে কি হয়েছে ভাই? আস্তে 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 বাবা, আওয়াজ না করে, আওয়াজ না করে, আওয়াজ না করে। আপনারা একটু নিরিবিলি আস্তে দাঁড়ায় থাকেন, আওয়াজ করে না বাবা, আওয়াজ করে না, একটু একটু দেখা যায় না, মানে রাগ হয়ে যেতেছে। একটু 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 ধৈর্য, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, বাবা ধৈর্যশীলদের সাথে আমার আল্লাহ আছেন, একটু ধৈর্য ধারণ করেন, আওয়াজ না করি। তো যায় তেলাওয়াত করলাম, আল্লাহ বলেন হে নবী আপনি মহান চরিত্রের অধিকারী, রসুলের মতো সুন্দর চরিত্র দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আর কাউকে বানায় আমাদের খেয়াল করেন বাবা, বানায় বানাইছেন কাউকে? কোন নবী কোন ওলি এক কথায় কাউকে বানায় নাই। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিয়ে আমরা একটু আলোচনা শুনবো ইনশাআল্লাহ। কষ্ট করে ধৈর্য ধারণ করে শোনা যাবে ইনশাআল্লাহ। আপনাদের আগ্রহ অনেক দেখা যাইতেছে আলহামদুলিল্লাহ, জায়গায় অল্প মানুষ বেশি, এই জন্য একটু কষ্ট মষ্ট করে একটু বসেন তো দেখি। আল্লাহর জন্য কষ্ট করতে হবে। কার জন্য? মহাব্বতে বলেন, কার জন্য? আসমানের মালিককে। জোরে বলেন। পিছনে ভাই যারা আছে এরা মনে করতেছে আমরা পেনশন পাইছি, আমরা আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার কিচ্ছু কমু না। এর পিছনে যারা আছেন আপনারা কি পেনশন পাইছেন নি? কি বলেন? আর না হয়তো আকাশ বাতাস তো মুখরিত হয়ে যাওয়ার কথা, কি বলেন? আসমানের মালিককে মোহাব্বতে বলেন, আর আওয়াজ করে বলেন। জমিনের মালিককে, পাহাড়ের মালিককে, সাগরের মালিককে, আপনার মালিককে, আমার মালিককে, দুনিয়া বানাইছেন কে? আল্লাহ বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে মহাব্বতে বলেন, জোরে বলেন আল্লাহু আকবার, আর আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মুসলমানের তাকবীরের ধ্বনি আছে না নাই? মুসলমানের তাকবীরের ধ্বনির পাওয়ার আছে না নাই? মহাব্বতে কোন আছে না নাই? এ বাবা বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নাও। আমাদের বাংলাদেশে তাকবীরের ধ্বনি দেওয়ার জন্য কত ওলামা একরাম জেলে গেল, বুঝাবার জন্য বলি ভালো করে শুনে নাও। এমন দিন বহুত গেছে, কলার ধরে টানতে টানতে জেলখানে নিয়ে গেছে।
কিন্তু বড় আফসোস নয়, বড় দুঃখ নয়, শুক্রিয়া তার শুক্রিয়ার সাথে বলি, এখন পর্যন্ত তাকবীরের আওয়াজ বন্ধ করতে পারে? কথা কয় না কা? এখনো তাকবীরের ধ্বনি বন্ধ করতে পারে নাই। এ জবান যতদিন আছে তাকবীরের ধ্বনি চলবে, কোনো বাতিলের জিহ্বাকে বন্ধ করতে পারবে না। ভালো করে শুনেন, আমাদের ওখানে তাকবীর জোরে দিলে কয় হুজুর এত জোরে তাকবীর দেন কে, আসতে দিলে কি শোনা যায় না? তো মনে মনে চিন্তা করলাম, তাকবীরের ধ্বনি দিলে ওদের সমস্যা কেন? তারা ভয় পায়, ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। তাকবীরের ধ্বনি শুনতে পারে, তাকবীরের ধ্বনি সহ্য করতে পারে না, ভয় পায়। তাকবীরের ধ্বনি কতটুকু পাওয়ার আছে আমি একটা আদের বুঝাবার জন্য বলি। কোন এক জায়গায় মুসলমান বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নাও। বেঈমান আর মুসলিম যুদ্ধ হয়, সর্বশেষ বেঈমান যখন হেরে যায়, বিশ্বের বড় বড় সাংবাদিকরা গিয়া কয়, তোমরা মুসলমানদের সাথে পারলা না কেন? আমরা না পারার একটা কারণ, ওরাও যখন আমাদের সাথে মোকাবেলায় আসে, আমরাও যখন মোকাবেলায় যাই, আমরা শুধু ওদেরকে আঘাতই করি আর কিছু করি না। কিন্তু ওরা যখন আমাদের দিকে আঘাত শুরু করে, ওরা আমাদের দিকে একটা তাকবীরের ধ্বনি দেয়, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। যখন তাকবীরের ধ্বনি দেয়, তাকায় দেখি আমাদের সৈনিকগুলা কেলা গাছের মতো চিটপটং হয়ে জমিনে পড়ে যায়, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। মুসলমানের ধ্বনি আসতে হবে না রে মুমিন, মুসলমান তো ঘুমায় থাকা জাতি নয়। যে কথা বোঝাবার জন্য বললাম, আল্লাহ বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে পয়গম্বর আমি আপনারে মহান চরিত্র অধিকারী বানাইছি, আপনার মতো তো সুন্দর চরিত্র দিয়া আমি আল্লাহ দুনিয়ার মধ্যে কোনো মানুষই বানাই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা সুবহানাল্লাহ বললে সওয়াব হয় না গুনাহ হয়? এ পিছনে বাবারা সওয়াব হয় না গুনাহ হয়? জোরে বলেন সওয়াব হয় না গুনাহ হয়? সুবহানাল্লাহর ফজিলত কত, ভালো করে শুনে নেন। আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে জানায় দেন, বান্দা যদি একবার জবান দিয়ে সুবহানাল্লাহর আওয়াজ বের করে, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামা থেকে একশো গুনাহ কাইটা একশো নেকি তার আমলনামার মধ্যে লিখে দেয়। শুধু এই পর্যন্তই ক্ষান্ত নয়, জান্নাতের মধ্যে একটা বাগান সৃষ্টি করে দেয়। এত দূর বাগান, ওই বাগানের একটা গাছের একটা ডালের ছায়ার নিচ দিয়া আরবে তেজি ঘোড়া যদি সাড়ে সাতশো বছর পর্যন্ত দৌড়ায়, ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আওয়াজ আসতে হবে না জোরে হবে? মোহাব্বতে বলেন, আসতে না জোরে? আসমানের মালিক কে? মোহাব্বতে বলেন। জমিনের মালিক কে? পাহাড়ের মালিক কে? সাগরের মালিক কে? এ জবান দিয়েছেন কে? এ জবান কে দিয়েছেন?